আদি ও আসল উল্টো কুফরি কালাম পাতা খেলার কিতাব। এটাতে বিভিন্ন ধরনের পাতা খেলার মন্ত্র আছে এবং বিভিন্ন ধরনের বশীকরণ বান বিচ্ছেদ আছে। তবে এটার সাথে আলাদা একটা এজাজতনামা থাকবে, ঠিক আছে? অন্য অন্য এজাজতনামার সাথে সাথে কিন্তু আরেকটা সিরকুট থাকবে। মানে এই কিতাবটা কীভাবে কাজ করতে হবে, কীভাবে কী করতে হবে, এ টু জেড আরও গোপনীয় কিছু বিষয় আছে এই কিতাবের, ঠিক আছে? মানে এই কিতাবটার অনেক গোপনীয় কাজ আছে যেগুলো এই কিতাবে উল্লেখ করা হয় নাই, লেখকে এগুলো গোপন রাখছে। তো যাই হোক, লেখকের থেকে আমরা রিকোয়েস্ট করে বইটা আমাদের সংগ্রহে নিয়ে এসেছি। আর লেখকে এটার যে গোপন ব্যাটটা আলাদা করে রেখেছে, সেই গোপন ব্যাটটা আমাদেরকে দিয়ে দিয়েছে। মানে এটার ভিতরে কাজের ভিতরে কিছু গোপন ব্যাট আছে, সেগুলো আলাদা করে রেখে দিয়েছে। পরে এগুলো আমাদের রিকোয়েস্টে বইটা আমাদেরকে দিয়েছে এবং গোপন ব্যাটটাও এই সিরকোডে লিখে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। এই গোপন ব্যাট সহকারে আপনারা এজাজতনামা সহকারে পাবেন ইনশাআল্লাহ। কিতাবটা দেখতেই পারতেছেন, বিভিন্ন ধরনের সালানি কাজ আছে, যারা বশীকরণ করতে পারতেছেন না তাদের জন্য, এমনকি যারা বান বিচ্ছেদ কাজ করতে পারতেছেন না এটা তাদের জন্য, এমনকি যারা ফাতা খেলতে পারতেছেন না তাদের জন্য, ঠিক আছে? ফাতা খেলার এ টু জেড সব কিছু আছে, এবং কি বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটুনা ইত্যাদি, মানে গ্যারান্টি করে কাজ কাজ করতে পারবেন এই কিতাব নিয়ে। এই কিতাবে সব কিছু আছে এবং এই কিতাব লিখছে সলমান খান, ঠিক আছে? তান্ত্রিক সলমান খান এই কিতাবটি লিখেছে এবং উনি কিন্তু এই কিতাবটার গ্যারান্টি দিয়েছে, এক কথা গ্যারান্টি দিয়েছে, ঠিক আছে? আপনারা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারেন। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।